আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন ইহুদির বাড়িতে গেলেন কাজ করার জন্য। কার বাড়িতে? ইহুদির বাড়িতে গেলেন কাজ করার জন্য। নবীজি ইহুদির বাড়িতে যেই মাত্র গেলেন, ইহুদি দেখে বলল, তোমাকে দেখে বড় ক্ষুধার্ত মনে হচ্ছে, আমি তোমাকে এমনিতেই কিছু খেজুর দিয়ে দিয়ে নিয়ে যাও। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বললেন, এমনিতেই আমি নেই না, কাজের বিনিময় নেই। সুবহানাল্লাহ বলেন। তার মানে নবীজি কাজটাকে প্রাধান্য দিয়েছেন। কি দিয়েছেন? প্রাধান্য দিয়েছেন কাজকে। আমরা অনেকে অনেকে দেখবেন হাত ভালো, পা ভালো, সব ভালো, এরপরও ভিক্ষা করা আছে না নাই? অনেক ভিক্ষুক এরকম আছে, কিন্তু ইসলামের মধ্যে জায়েজ কিন্তু সবচাইতে নিকৃষ্ট জায়েজ দুইটা জিনিস। কয়টা? এক নম্বর হচ্ছে স্ত্রী তালাক দেওয়া, দুই নম্বর হচ্ছে সাহায্য করা, ভিক্ষা করা, এটা হচ্ছে নিকৃষ্ট কাজ। এবার আসুন, আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন কাজ আমাদেরকে শিখায় গেলেন, আমার বান্দারা যদি পারো কাজ করে খাও, রিক্সা চালায় খাও, ভ্যান চালায় খাও, কামারগিরি করে খাও, মুসিগিরি করে খাও, তবে সুদের টাকা খাইও না। কি খাওয়া যাবে না? সুদ ঘুষ খাওয়া যাবে না। কিন্তু আমাদের এখন যদি সার্চ করা হয়, সুদ আর ঘুষের অভাব নাই। এই জন্য সুদ খাওয়া, মায়ের সাথে জিনা করলে যেমন গুনাহ, সুদ খেলে পরে এরকম গুনাহ। এরপরেও আমরা সুদে মত্ত হয়ে আছি। ও দুনিয়ার মানুষেরা, ইবাদত যদি কবুল করাতে চান তাহলে আগে হালাল শর্ত। কি শর্ত? হালাল শর্ত। হারামের ভিতরে কোনো ইবাদত কবুল হবে না। নামাজ পড়বেন কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ যাকাত কবুল হবে না। কাবা শরীফের গিলাফ ধরে যদি আপনি আল্লাহর কাছে কান্দেন, এই দোয়া এই মোনাজাত কিছুই কবুল হবে না। এই জন্যে নামাজের আগে, রোজার আগে, হজের আগে, দানের আগে, মাহফিলের আগে শর্ত হলো হালাল। বলেন কি শর্ত? হালাল শর্ত। হারাম যদি আপনার ভেতরে থাকে ইবাদত কবুল হবে না। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইহুদির বাড়িতে গেলেন। ইহুদি বললেন, ঠিক আছে, তুমি যেহেতু কাজ করতে চাও তোমার আমি কাজ দিয়ে দিলাম। ইহুদি যেই মাত্র কাজ দিয়ে দিল, এমনি আল্লাহর পয়গম্বর কাজ করতে শুরু করলেন। কাজটা হলো কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া খেজুর বাগানে পানি দিতে হবে। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন পানি দিতে দিতে কয়েক বালতি পানি দেওয়ার পরে বালতিটা হঠাৎ করে কুয়ার নিচে পড়ে গেল। ইহুদি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চেহারা মোবারকে আঘাত করে দিল। নাউজুবিল্লাহ বলেন। ইহুদি যেই মাত্র আঘাত করলো, আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের চরিত্রটা দেখেন আর আমাদের চরিত্রটা দেখেন। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন তিনি মাটির মতো নরম হয়ে গেলেন। আল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া মাজরাতুল আখিরাত, আমার উম্মতেরা রে, এই দুনিয়া হলো তোমাদের জন্য কর্মক্ষেত, এখানে তোমরা যা ফসল বপন করবে কিয়ামতের কঠিন ময়দানে তাই তোমাকে দেওয়া হবে। যদি কেউ কাঁটা গাছ লাগায়, সেখানে কেউ গম, চাউল, আপেল, মালটা, কমলা এগুলো আশা করতে পারে না। কাঁটা গাছে, তেঁতুল গাছে তেঁতুল ছাড়া কিছুই হতে পারে না। এই জন্যে দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়ে স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলছেন, ও আমার দুনিয়ার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, আমি আল্লাহ মউত সৃষ্টি করলাম, হায়াত সৃষ্টি করলাম। কেন সৃষ্টি করলাম বান্দারে? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে চাই, কে ভালো আমল করো আর কে মন্দ করো। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। কিয়ামতের কঠিন ময়দানে এই আমলনামা হাতে দেওয়া হবে। ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের ময়দান আমি এই জন্য কায়েম করব, কারণ হচ্ছে দুনিয়াতে মানুষ সঠিক বিচার পায় না, সবাই একরকম আমল করে না, কেউ হয় নামাজি আর কেউ হয় বেনামাজি, কেউ করে পর্দা, কেউ করে না পর্দা, কেউ মানুষকে সাহায্য করে, কেউ সাহায্য করে না, কেউ আমি আল্লাহকে ডাকে, কেউ আমি আল্লাহকে ডাকে না। ও দুনিয়ার মানুষেরা, এই জন্যে আমি আল্লাহ কিয়ামতের মাঠ কায়েম করব। দুনিয়া যেহেতু পরীক্ষার হল, পরীক্ষা হলে পরে রেজাল্টের একটা সময় আসে না, আসে না? আসে। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের কঠিন ময়দান, ওইটা হবে রেজাল্টের মাঠ, সেখানে রেজাল্ট দেওয়া হবে। আর দুনিয়াতে যদি রেজাল্ট দেওয়া হয়, এই দুনিয়ার রেজাল্টটা দেওয়ার পরে দুনিয়ার মানুষ কাঁদে অথবা হাসে, আবার অনেকের রেজাল্ট খারাপ হলেও পরে তার কোনো দুঃখ থাকে না। কিন্তু কিয়ামতের ময়দানে যার রেজাল্ট যেই রকম হবে, যার আমল যেরকম হবে তাকে ওই রকম ভাবেই রেজাল্ট দেওয়া হবে। যার আমলটা ভালো হবে ডান হাতে তাকে রেজাল্টটা দেওয়া হবে সুন্দরভাবে, যাকে ডান হাতে রেজাল্ট দেওয়া হবে লাফাইতে থাকবে কিয়ামতের ময়দানে, হেলতে থাকবে, দুলতে থাকবে, খুশিতে আনন্দে ওই জান্নাতের ভিতরে প্রবেশ করবে। বান্দার জন্য আটটা জান্নাতের দরওয়াজা খোলা, বান্দা যে ইচ্ছা দিয়ে প্রবেশ, ইচ্ছা যে যা ইচ্ছা সেই ইচ্ছা অনুযায়ী জান্নাতে প্রবেশ করতে পারবে। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু নামক এই বস্তুটাকে আল্লাহ জবাই করে দেবে, মৃত্যু শেষ হয়ে যাবে অনন্তকালের জন্য, জীবনের জন্য। ওই জান্নাতের মেহমান আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারাটা ইউসুফ পয়গম্বরের মতো করে সুন্দর বানিয়ে দেবেন। দাউদ পয়গম্বরের মতো সুর কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আমার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যার চরিত্রের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়ে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার হাবিব, আমার বন্ধু, আপনাকে এমন সুন্দর চরিত্র আমি আল্লাহ দান করলাম, যে চরিত্র দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই, এমন চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আমার আল্লাহ নিজের সিফতি নাম ব্যবহার করে আল্লাহ পাক আমার নবীকে বলেছেন কোরআনের আয়াতে, এত সুন্দর চরিত্র আপনাকে দান করেছি। আমার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন নবীজির মতো সুন্দর চরিত্র পৃথিবীতে কারো আছে নাকি? নবীজির মতো সুন্দর চরিত্র পৃথিবীতে কেউ দেখা যেতে পারে নাই। কিন্তু আপনি আমি নবীর উম্মত, কিন্তু আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের মতো আমাদের চরিত্রটাকে আমরা বানাতে পারি নাই, ঠিক কিনা বলে? আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন ইহুদির বাড়িতে গেলেন কাজ করার জন্য। কার বাড়িতে? ইহুদির বাড়িতে গেলেন কাজ করার জন্য। নবীজি ইহুদির বাড়িতে যেই মাত্র গেলেন, ইহুদি দেখে বলল, তোমাকে দেখে বড় ক্ষুধার্ত মনে হচ্ছে, আমি তোমাকে এমনিতেই কিছু খেজুর দিয়ে দিয়ে নিয়ে যাও। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বললেন, এমনিতেই আমি নেই না, কাজের বিনিময় নেই। সুবহানাল্লাহ বলেন। তার মানে নবীজি কাজটাকে প্রাধান্য দিয়েছেন। কি দিয়েছেন? প্রাধান্য দিয়েছেন কাজকে। আমরা অনেকে অনেকে দেখবেন হাত ভালো, পা ভালো, সব ভালো, এরপরও ভিক্ষা করে আছে না নাই? অনেক ভিক্ষুক এরকম আছে, কিন্তু ইসলামের মধ্যে জায়েজ কিন্তু সবচাইতে নিকৃষ্ট জায়েজ দুইটা জিনিস। কয়টা? এক নম্বর হচ্ছে স্ত্রী তালাক দেওয়া, দুই নম্বর হচ্ছে সাহায্য করা, ভিক্ষা করা, এটা হচ্ছে নিকৃষ্ট কাজ। এবার আসুন, আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন কাজ আমাদেরকে শিখায় গেলেন, আমার বান্দারা যদি পারো কাজ করে খাও, রিক্সা চালায় খাও, ভ্যান চালায় খাও, কামারগিরি করে খাও, মুসিগিরি করে খাও, তবে সুদের টাকা খাইও না। কি খাওয়া যাবে না? সুদ ঘুষ খাওয়া যাবে না। কিন্তু আমাদের এখন যদি সার্চ করা হয়, সুদ আর ঘুষের অভাব নাই। এই জন্য সুদ খাওয়া, মায়ের সাথে জিনা করলে যেমন গুনাহ, সুদ খেলে পরে এরকম গুনাহ, এরপরেও আমরা সুদে মত্ত হয়ে আছি। ও দুনিয়ার মানুষেরা, ইবাদত যদি কবুল করাতে চান তাহলে আগে হালাল শর্ত। কি শর্ত? হালাল শর্ত। হারামের ভিতরে কোনো ইবাদত কবুল হবে না। নামাজ পড়বেন কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ যাকাত কবুল হবে না। কাবা শরীফের গিলাফ ধরে যদি আপনি আল্লাহর কাছে কান্দেন, এই দোয়া এই মোনাজাত কিছুই কবুল হবে না। এই জন্যে নামাজের আগে, রোজার আগে, হজের আগে, দানের আগে, মাহফিলের আগে শর্ত হলো হালাল। বলেন কি শর্ত? হালাল শর্ত। হারাম যদি আপনার ভেতরে থাকে ইবাদত কবুল হবে না। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ইহুদির বাড়িতে গেলেন। ইহুদি বললেন, ঠিক আছে, তুমি যেহেতু কাজ করতে চাও তোমার আমি কাজ দিয়ে দিলাম। ইহুদি যেই মাত্র কাজ দিয়ে দিল, এমনি আল্লাহর পয়গম্বর কাজ করতে শুরু করলেন। কাজটা হলো কুয়ার ভিতর থেকে পানি উঠাইয়া খেজুর বাগানে পানি দিতে হবে। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন পানি দিতে দিতে কয়েক বালতি পানি দেওয়ার পরে বালতিটা হঠাৎ করে কুয়ার নিচে পড়ে গেল। ইহুদি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চেহারা মোবারকে আঘাত করে দিল। নাউজুবিল্লাহ বলেন। ইহুদি যেই মাত্র আঘাত করলো, আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের চরিত্রটা দেখেন আর আমাদের চরিত্রটা দেখেন। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন তিনি মাটির মতো নরম হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর ইহুদিকে আরেকটা থাপ্পড় যদি ইচ্ছা করতেন দিতে পারতেন কি পারতেন না? দিতে পারতেন। কারণ মুসা পয়গম্বর, মুসা কালিমুল্লাহ, ওনার চেয়ে আমার নবীর গায়ে শক্তি কম না বেশি? দুনিয়ার আমাদের সাধারণ 4000 যুবকের গায়ে যত শক্তি, তার চাইতে বেশি শক্তি আল্লাহ আমার নবীর শরীরে একাই দিয়ে দিয়েছিলেন। আমার প্রাণের নবী, দিনের নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, উনি চাইলে আঘাত করতে পারতেন। মুসা কালিমুল্লাহ আঘাত করছে, ফেরাউনের এলাকার লোক মারা গেছে সাথে সাথে। আল্লাহু আকবার বলেন। আর আমার নবী যদি থাপ্পড় দেন তাহলে কি বাঁচত নাকি? সেই লোক অবস্থা খারাপ হতো। আমার পয়গম্বর বিশ্ব নবী মাটির মতো নরম হয়ে গেলেন। ইহুদির হাত টানলেন পয়গম্বর।
মালিশ করতে লাগলেন, মালিশ। ইহুদি আমাকে থাপ্পড় দিয়ে তুমি ব্যথা পেয়েছো নাকি? আল্লাহু আকবার বলেন। ইহুদি আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন ইহুদির হাতটা নিয়ে মালিশ করছেন। ইহুদি বলল, আমার তুমি বালতি উঠায় দাও, বালতি না দিলে আমি যাব না, তোমার খেজুরও দেব না। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন কুয়ার সামনে দাঁড়ায় গেলেন। ও কুয়ারে, আমি নবী শুধু মানুষের জন্য নবী না, আমি নবী শুধু জিনের জন্য নবী না, ফেরেশতার জন্য নবী না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হচ্ছেন জগৎ সমূহের রব। যত জগৎ আছে আল্লাহর তৈরি, সমস্ত জগতের রবকে আল্লাহ। আর আল্লাহর পয়গম্বর হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি বলেন, কুয়ারে দুনিয়ার যত মানুষ আছে, দানব আছে, জিন আছে, ফেরেশতা আছে, আল্লাহর সমস্ত জগৎ সমূহের মালিক, আল্লাহর সমস্ত জগৎ সমূহের রব। আর আমি নবী, আমি নবী আল্লাহ যত জায়গার জন্য রব, আমি নবী তত জায়গার জন্য রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, রহমাতুল লিল মিন নবী, রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী বলেন, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কুয়ার সামনে দাঁড়ায় ডাক দিয়ে বললেন, কুয়ারে, দুনিয়ার সমস্ত মানব দানব, গাছগাছালি, পাখ পাখালি, দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর জন্যেই আমি নবী রহমত। কুয়ারে, তুই কুয়ার পানির জন্যেও আমি নবী রহমত। কুয়ার পানি রে আল্লাহর হুকুমে তুই জোয়ার বসায় দে। আমার নবীজি বলতে দেরি হয়েছে, কুয়ার পানির সাথে সাথে নড়াচড়া শুরু করে দিয়েছে। এত আসতে বললেন সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে মনে হয়, আপনাদের কথা মনে হয় যমুনা নদীর পানি শোনে শোনে নাকি? তো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, কুয়ারি তুই জোয়ার ভাসায় দি। আমার নবীর কথায় কুয়ার পানি জোয়ার বাসায় দিয়েছে। আমার নবীর হাতে আমার আল্লাহ তাআলা বালতিটা পৌঁছায় দিয়েছেন। বালতিটা যেই মাত্র পৌঁছায় দিয়েছে, আমার নবীজি এই বালতিটা ইহুদিকে দিয়ে বলল, এই যে নাও তোমার বালতি পাইছো, আমার খেজুর গোলা দাও। কারণ ঘরে ফাতেমা ক্ষুধার্ত, হাসান হুসাইন কয়েকদিন ধরে ঘরের মধ্যে খাবার নাই। এই জন্যে নবী হাসান আর হুসাইনের জন্য কাজ করতে এসেছিলেন। কারণ হাসান হুসাইনকে আমার নবী ভালোবাসতেন কম না বেশি? ভালোবাসতেন অনেক বেশি। হুসাইন রাদিয়াল্লাহু আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহু, তারা নবীজিকেও ভালোবাসতেন, নবীও তাদেরকে ভালোবাসতেন। হাসান আর হুসাইনের চেহারার ভিতরে আমার নবীজির চেহারার ঘ্রাণ পাওয়া যেত। সুবহানাল্লাহ। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার জন্য আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন কাজ করার জন্য গিয়েছিলেন ইহুদির বাড়িতে। কাজ করার পরে আমার নবীজি খেজুরগুলা নিয়ে গেলেন ফাতেমার ঘরে। এদিকে ইহুদির মাথা ঠিক নাই, ইহুদি চিন্তা করে কাকে মারলাম, কাকে মারলাম, কাকে আঘাত করলাম। যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যার কথা শুনেছি আখের পয়গম্বর, তিনি মনে হয় সে রাহমাতুল লিল আলামিন।
আর নয়তো কুয়ার পানি তার কথা শুনবে কেন? কুয়ার পানি তো তার কথা শোনার কথা ছিল না, সাধারণ মানুষের কথা তো কুয়ার পানি শুনবে না, অবশ্যই তিনি রহমাতুল্লিল আলামিন হবে। স্ত্রীর কাছে গেলেন, ঘটনা বর্ণনা করলেন। স্ত্রী ডাক দিয়ে বলল, স্বামী রে, মারাত্মক অন্যায় করে ফেলেছ, মারাত্মক ভুল করে ফেলেছ স্বামী, এই ভুলের কোনো ক্ষমা হতে পারে না। যাও বিশ্বনবীর দরবারে যাও, আল্লাহর পয়গম্বরের দরবার থেকে ক্ষমা চেয়ে আসো। স্বামীর মাথা নষ্ট হয়ে গেছে, কার গালে আমি থাপ্পড় দিলাম? সেই নয় বিশ্বনবীর গালে আমি যে থাপ্পড় দিলাম, আমার এই হাত তো নষ্ট হবে হবে, কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের তলদেশে আমার যাওয়া লাগবে। সুতরাং বড় অন্যায় করে ফেলেছি, বড় ভুল করে ফেলেছি। ইহুদি আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আসবেন ঠিক, এক হাতে তরবারি নিলেন, আরেকটা হাত এভাবে একটা কোপ দিয়ে হাতটা কেটে ফেললেন। এই হাতটা কেটে আবার এই হাতটা একটা গাঠুরিতেই বললেন, একটা ব্যাগে বললেন অথবা বস্তায় বললেন। এই হাতটা আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের দরবারে তিনি নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনার দরবারে এসেছি, আমি ইহুদি, আমি যে আপনার থাপ্পড় দিয়েছিলাম। আল্লাহর পয়গম্বর ঘরে ঢোকার জন্য পারমিশন দিয়ে দিলে পরে ইহুদি ঘরে ইহুদি ঘরের ভিতরে প্রবেশ করলো। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন ডেকে বলল, ইহুদি কেন এসেছো? ইহুদি ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখেন আপনাকে যে থাপ্পড় দিয়েছিলাম, হাতটা আমি কেটে পরে আপনার কাছে এসেছি, ভুল বুঝতে পেরেছি, আমার অন্যায় হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার ক্ষমা করতে পারেন না? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ইহুদি, যদি তুমি কালিমা পড়ে নাও, আমি নবী এই মুহূর্তে তোমারে ক্ষমা করে দেব। ইহুদি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি ক্ষমা করবেন? আমার পয়গম্বর ডেকে বললেন, ইহুদি, আমি শুধু একা ক্ষমা করব না, কালিমা পড়ে যদি মুসলমান হয়ে যাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ তোমারে ক্ষমা করে দেবেন। ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর এক মুহূর্ত দেরি করতে চাই না, আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি, আপনি আমার ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ আমার ক্ষমা করে দিয়েছেন, হাতটা আমার কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন, হাতটাও দেও, আমি জোড়া লাগিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, দোষ তো তোমার হাতের না, দোষ তো ছিল অন্তরে। দোষ কোথায় ছিল? দোষ তো ছিল অন্তরে। অন্তরে যদি দোষ না থাকে হাতে কাজ করবে না। যার অন্তর খারাপ তার গোটা দেহটাই খারাপ, আর যার কলব ভালো তার গোটা দেহটাই ভালো। এই জন্যে দোষ কোথায়, হাতে না অন্তরে? দোষ হলো অন্তরে। যারা চুরি করে এদের আগে অন্তরে ওয়াসওয়াসা লাগতে হয়, কলবে যখন ধোকা দেয় তখন সে গিয়ে চুরি করে। আপনার ঝালমুড়ি খেতে মন চাচ্ছে, আগে মন চাইতে হবে, এরপর আপনি খেতে পারবেন। ওয়াজ মাহফিল করবেন, আগে আপনার মনে চাইতে হবে, এরপরে আপনি ওয়াজ মাহফিল করবেন। এই জন্যে ভালো কাজ করতে হলেও আগে মনে চাইতে হবে, খারাপ কাজ করলেও আগে কি চাইতে হবে? মন চাইতে হবে। বলে একটা এই কাজটা করছে, আমার মনটা চাচ্ছে এই কাজটা করি, এই জন্য আগে মন চাইতে হবে। মন হলো আসল। মন যদি ভালো থাকে দেহটাই ভালো হয়ে যায়, আর যদি মন ভালো না থাকে তাহলে দেহটা ভালো থাকে না খারাপ থাকে? খারাপ থাকে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের কঠিন ময়দানে মাল সম্পদ সন্তানাদি কিছুই কাজে আসবে না। কলবটা যদি ভালো থাকে, একটা প্রশান্ত মন যদি তোমার থাকে, এই প্রশান্ত মন নিয়ে তুমি জান্নাতের মেহমান হয়ে যাবে। কি ভালো থাকতে হবে? মনটা ভালো থাকতে হবে। মন যদি ভালো থাকে আপনি জান্নাতে যেতে পারবেন। মনটাই যদি খারাপ থাকে তাহলে আপনার জান্নাতে যাওয়া কষ্ট হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বললেন, দাও তোমার হাতটা লাগায় দে। আমার পয়গম্বর ওনার লালা মুবারক ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন। কি ছিল বলেন? শ্রেষ্ঠ মেডিসিন ছিল।